Hello guys, কি হবে যদি এই আতশবাজির উপরে এই মাটির হাঁড়িটাকে রেখে এই আতশবাজিটাকে ফাটানো হয়, তাহলে কি হবে? এই মাটির হাঁড়িটা কি ভেঙে যাবে না কি হবে? তাহলে চলুন দেখা যাক। তার আগে ভিডিওতে এক লাইক দিন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। গাইস, এই experiment টা করার জন্য আমাদের একটা খালি সেফ জায়গায় যেতে হবে, যাতে এই experiment টা করার সময় কারো কোনো ধরনের ক্ষতি না হয়। তাহলে চলুন এখন একটা খালি সেফ জায়গায় যাওয়া যাক। গাইস, এখন আমরা একটা খালি জায়গায় চলে এসেছি। এখন চলুন এই আতশবাজিটাকে মাটিতে রেখে দেওয়া যাক। গাইস, বাজিটাকে মাটিতে রেখে দিয়েছি। এখন এই মাটির হাঁড়িটাকে মাটি থেকে কিছুটা উপরে রাখার জন্য দেখেন এখানে বাঁশ দিয়ে একটা সিস্টেম তৈরি করছি। এখন এটাকে এই আতশবাজির উপরে রেখে দিব। গাইস, এটাকে রেখে দিয়েছি। এখন এটার উপরে এই মাটির হাঁড়িটাকে রেখে দিব। গাইস, মাটির হাঁড়িটাকে রেখে দিয়েছি। এখন এখানে দেখেন একটা ইলেকট্রিক ফিউজ তৈরি করছি। ওইখানে যখন আমি সুইচ চাপ দিব, তার সাথে সাথে এই ফিউজের মধ্যে আগুন ধরে এই বাজিটা ফাটবে। তাহলে চলুন এখন এই ফিউজটাকে এই বাজির ফিউজের মধ্যে লাগিয়ে নেওয়া যাক। গাইস, বাজির ফিউজের মধ্যে লাগিয়ে নিয়েছি। আর এই experiment টা করার আগে এখানে সেফটির পুরোপুরি খেয়াল রাখতে হবে, তাই আমি সেফটির জন্য এখানে এই গ্লাসটাকে পরে নিব। গাইস, এখন পুরোপুরি সেফ। তাহলে চলুন এখন ওইখানে গিয়ে সুইচটা চাপ দেওয়া যাক। গাইস, এখানে দেখেন একটা 12 ভোল্টের ব্যাটারি আছে। এখন এই ব্যাটারির মধ্যে এই লাইনটাকে লাগিয়ে দিব। গাইস, লাইনটাকে লাগিয়ে দিয়েছি। এখন চলুন এই সুইচটাকে চাপ দেওয়া যাক। 3 2 1 গো। গাইস, তাহলে চলুন এখন ওইখানে গিয়ে দেখা যাক যে এই মাটি হাঁড়িটি কি ভালো আছে না এই মাটি হাঁড়িটা ভেঙে ফেলছে।
গাইস দেখেন এই আতশবাজিটা ফাটার সাথে সাথে দেখেন এই মাটির হাঁড়িটাকে ভেঙে ফেলছে। আর এই আতশবাজিটা কতটুকু শক্তিশালী প্রেসার হয়েছে যে এই মাটি হাঁড়িটা কিন্তু অনেক থিকনেস, তারপরও এই মাটি হাঁড়িটাকে ভেঙে ফেলছে। আর আমি মনে করেছিলাম যে আতশবাজিটা ফাটার সাথে সাথে এই মাটি হাঁড়িটাকে একদম পুরোপুরি ভেঙে ফেলবে, কিবা এই আতশবাজিটা এই মাটি হাঁড়িটাকে উপরে নিয়ে যাবে। আর এই ধরনের কোনো কিছু আপনারা বাড়িতে করার চেষ্টা করবেন না, কারণ এটা খুবই ডেঞ্জার। তাহলে গাইস যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিন, আর এই ধরনের আরো মজাদার experiment ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।